হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম আমার ফেসবুক পেজ এবং official YouTube channel APF Pets Garret BD-তে। কিছুদিন আগে আমাদের বাজরিকা পাখির ভিডিওগুলি দিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম বাজরিকা পাখিগুলি নতুন করে জোড়া দিয়েছি এবং আজকে তাদের সেট আপটা চেঞ্জ করব, মানে অন্য জায়গায় নিয়ে যাব সেট আপটা। এখানে দেখতে পাচ্ছেন মেল এবং ফিমেল পাখিটা। ফিমেল পাখিটা খাবার দেওয়ার সময় মাঝে মধ্যে অ্যাগ্রেসিভ হয়ে ওঠে। এটার কারণ আসলে আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে এটা কমেন্ট বক্সে জানাতে পারেন। এটা কি ডিম পাড়ার লক্ষণ কিনা তাও বুঝতেছি না। বেশিরভাগ খাবারের সময় ফিমেল পাখিটা মেল পাখিটিকে এরকম আক্রমণ করে থাকে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ফিমেল পাখিটা মেল পাখিটাকে খাবার বাটির সামনে আসতেই দিচ্ছে না। এটা দেখতে পাচ্ছেন আমাদের নতুন সেট আপ। এখানে পাখিগুলোকে শুধু স্থান পরিবর্তন করে দিয়েছি। যেহেতু তারা নতুন জোড়া নিয়েছে, তাই তাদেরকে একটি নিরাপদ স্থান দেওয়ার চেষ্টা করেছি, যাতে তারা ভালোভাবে জোড়াটা নিয়ে ডিম বাচ্চা করতে পারে। পাখিরা আসলে ভয় পেলে সেখানে তারা ডিম বাচ্চা করতে চায় না, তার জন্যই তাদেরকে একটা নিরিবিলি পরিবেশ ঠিক করে দিয়েছি। আমি তাদেরকে দেখে এখনও শিওর হতে পারছি না আসলে তারা পুরোপুরি ঠিকঠাকভাবে জোড়াটা নিয়েছে কিনা। যেহেতু ফিমেল পাখিটা মেল পাখিটাকে মাঝে মধ্যে আক্রমণ করে বসে, তার জন্য আমি এখনও শিওর হতে পারছি না। এমনি সব কিছুই ঠিক আছে, বাকি সময় তারা কোনো ঝগড়াঝাটি করে না এবং সব সময় শান্ত মেজাজেই থাকে, কিন্তু খাবার দেওয়ার সময় ফিমেল পাখিটা খুব অ্যাগ্রেসিভ হয়ে ওঠে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।